আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের মাঝে নতুন একটি আর্নিং অ্যাপস নিয়ে চলে এসেছি। তো অ্যাপসে সাধারণত ফ্রিতে ইনকাম করা যায়। তো আপনারা যারা এখানে ইনকাম করতে চান, প্রথমে আপনাদেরকে আমি ইনকামের ব্যালেন্সটা উইথড্র করে দেখাবো। আমরা চলে যাচ্ছি আমাদের প্রোফাইলে। উপরে একদম বাম দিকে প্রোফাইল দেখতে পাবেন। এখান থেকে দেখেন আমার ওয়ালেটে ব্যালেন্স আছে দশ হাজার ডায়মন্ড প্লাস কিছু কয়েন আছে। তো আমি ডায়মন্ডটা উইথড্র দেবো। উইথড্র দেওয়ার জন্য ডায়মন্ডের উপর ক্লিক করছি। তো এখন থেকে আমরা চলে যাব আমাদের মাই আর্নিংয়ে। মাই আর্নিং থেকে এখানে দেখেন দশ হাজার ডায়মন্ডে পাঁচ ডলার উইথড্র দেওয়া যাবে। আরও যদি বেশি ডায়মন্ড হয় তাহলে আরও বেশি উইথড্র দেওয়া যাবে। তো আমি এখান থেকে আপাতত তো দশ হাজার ডায়মন্ড আছে, আমি দশ হাজার ডায়মন্ডটা উইথড্র দেবো। তো এখানে দেখেন আপনারা দশ হাজার ডায়মন্ড হলে পাঁচ ডলার উইথড্র দিতে পারবেন, বিশ হাজার ডায়মন্ড হলে দশ ডলার, পনেরো ডলার উইথড্র দিতে পারবেন তিরিশ হাজার ডায়মন্ডে। এগুলো সিরিয়াল অনুযায়ী আপনারা দেখেন। তো যেহেতু আমার দশ হাজার ডায়মন্ড আছে, তো আমরা দশ হাজার ডায়মন্ডের উপর ক্লিক করে উইথড্রতে চাপ দেবো। এখানে আমাদের বাইন্যান্সের ইআরসি টোয়েন্টি অ্যাড্রেস অথবা ইউএসডিসির ইআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা দেওয়ার পরে এখানে শুধুমাত্র আই হ্যাভের এখানে একটা টিক মার্ক দিয়ে কনফার্ম উইথড্রলে চাপ দিলেই আমাদের উইথড্রটা চলে যাবে। তো আমরা কনফার্মে চাপ দিয়ে দিয়েছি অলরেডি। তো এখানে দেখাচ্ছে আমাদের ব্যালেন্সটা কেটে নিয়েছে। তো আমরা দেখি কতক্ষণ পরে আমাদের এখান থেকে উইথড্রটা আসে। এখানে সাধারণত চব্বিশ ঘন্টা টাইম লাগে ম্যাক্সিমাম। আমরা রেকর্ডে চাপ দিলে দেখতে পাবো যে আমরা কতগুলো উইথড্র করেছি এখান থেকে। তো এখন আমরা রেকর্ডটা আপনাদেরকে দেখাই। দেখেন প্রথমে আমি এখানে দশ হাজার ডায়মন্ড উইথড্র দিয়েছি, তারপরে দুই হাজার ডায়মন্ড, তারপরে আবার দশ হাজার, আবার দশ হাজার উইথড্র দিয়েছি, আবার এখন মাত্র দশ হাজার দিলাম। ওই যে উপরে যেটা আছে আন্ডার রিভিউ, ওইটা সাধারণত চব্বিশ ঘন্টার ভিতরে চলে আসে। তো আমরা একটু সময় দিয়ে দেখব কত। তো আমরা একটু সময় দিই, তারপরে আমরা বাইন্যান্সে চলে যাব। এখন দেখেন সময় আছে রাত নয়টা চার মিনিট। তো আমরা বাইন্যান্সে লগ ইন করেছি পরের দিনে। এখানে দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু চলে এসেছে সরাসরি। তো আপনাদেরকে আমি আমার বাইন্যান্সের অ্যাসেস্টে থেকে আমার হিস্টোরিটা দেখাই, যেখানে আমি টোটাল কতবার উইথড্র নিছি সবগুলো এখানে রেকর্ডিং আছে। তো আমরা এখান থেকে উইথড্র দেখেন মাত্র যেটা দিয়েছিলাম, মানে গতকাল যেটা দিয়েছিলাম ওইটা পেয়ে গেছি, আগেরগুলো পেয়ে গেছি। তো এখান থেকে আমি অনেকগুলো উইথড্র দিছি, আপনারা চাইলে এখানে অ্যাকাউন্ট করতে পারেন এবং ফ্রিতে ইনকাম করতে পারেন। তো আপনাদেরকে এখন দেখিয়ে দেবো কীভাবে অ্যাপটাতে অ্যাকাউন্ট করবেন। তো ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা ক্লিক করলে সরাসরি প্লে স্টোরে চলে আসবে আপনাদের। তো এখান থেকে আপনারা প্লে স্টোর থেকে অ্যাপটা ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়া হয়ে গেলে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করা হয়ে গেলে আপনারা এখানে সরাসরি গুগল দিয়ে লগ ইন করবেন। গুগল দিয়ে লগ ইন করে এখানে অ্যাগ্রি দিয়ে দেবেন। অ্যাগ্রিটা দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে আপনাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজ দেওয়ার পরে কনফার্ম করে দেবেন। এর পরবর্তীতে আপনারা আপনাদের নামটা দিয়ে দেবেন। এখানে জাস্ট একটা নাম দেবেন আপনার নাম অনুযায়ী। নামটা দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সটে এখানে দেবেন আপনাদের জেন্ডারটা দেবেন, জেন্ডার মেল দিবেন, ছেলে হলে, মেয়ে হলে ফিমেল দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা আপনার বার্থডেটা সিলেক্ট করবেন, যে কোনো একটা বার্থডে দিলেই হবে।
তারপরে আপনারা কমপ্লিটে চাপ দিবেন। দেওয়ার পরে যদি এরকম সমস্যা দেখায় তাহলে আপনারা সরাসরি আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পরে সার্চ দেবেন ডেভেলপার অপশন। তো আপনারা এটা সার্চ দিয়ে ডেভেলপার অপশনটা জাস্ট অফ করে দেবেন। অফ করে দেওয়া হয়ে গেলে আপনারা অ্যাপসটাতে আবার রিটার্ন ঢুকবেন। তো আমরা অ্যাপসটাতে আবার ঢুকি। ঢোকার পরে আবার গুগলে চাপ দিবেন। গুগলে চাপ দিলে ওইখানে আপনাকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে বলবে। ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে ল্যাঙ্গুয়েজটা দেওয়া হয়ে গেলে আপনারা কনফার্মের উপরে চাপ দিবেন। দেওয়ার পরবর্তীতে আপনাদের যদি নাম দিতে বলে আবার নামটা দিয়ে দিবেন। জাস্ট নামটা দিয়ে ওইখানে জেন্ডারটা সিলেক্ট করবেন। জেন্ডারটা সিলেক্ট করে জেন্ডারটা সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের অ্যাপসটাতে লগ ইন সাকসেসফুল হয়ে যাবে। তার পরবর্তীতে আপনাদের এখান থেকে কিছু ক্লেমের অপশন দেখাবে। তো আপনারা ওইগুলো ক্লেম করে নিয়ে জাস্ট উপরে যে উইথড্র লেখা আছে, তো আপনারা সিম্পলি উইথড্রোর উপরে চাপ দিবেন। দেওয়ার পরবর্তীতে এখানে দেখেন আপনার উইথড্রোর ভেতরে ঢুকে গেছে অটোমেটিক। ওইখান থেকে আপনারা এক্সচেঞ্জের ওপরে চাপ দিবেন। জাস্ট ওই কয় এক্সচেঞ্জের ওপরে চাপ দিলে আপনার কাজটা কমপ্লিট। তারপরে আপনারা ওইখানে দেখতে পাবেন শপ বলে একটা অপশন আছে। তো ওই শপের ভিতরে ঢুকে যাবেন। ঢোকার পরবর্তীতে আপনারা জাস্ট এই যে নিচে একটা অপশন আছে হাউস কিপার সেভেন ডেজ, তো এটা আপনারা রিডিম করে নেবেন। প্রথমে আপনারা ষাট টাকা ব্যালেন্স করে নেবেন, তারপরে এটা রিডিম করে নেবেন। এই অপশনটা রিডিম করলে আপনাদের অটোমেটিক এখানে সাত দিন কাজ হবে। এখানে আপনারা এই যে ফ্রিতে যে ব্যালেন্সটা হচ্ছে এটাও আপনারা উইথড্র দিতে পারবেন। তো এটা কীভাবে উইথড্র দিবেন এটার জন্য আপনাদের কমেন্ট করতে হবে ভিডিওর নিচে অবশ্যই। তো আপনারা এখানে কমেন্ট করবেন, তার পরবর্তীতে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো।